সারা জীবনই আমাদের কাজ থাকে, কাজের মিডিলে মাঝে মধ্যে ফানি টাইম মেনটেন করাও লাইফে সবার দরকার। তাই আমাদের এই যে ববিতার দাম দুম করে পড়ে যে দাম, সে কাটছে কামরাঙ্গা। নটুবাবু খায় এক ধামা লুচি, খেয়ে এক চোখ বন্ধ,
তুই কি ডেকে আনলি নাকি? এটা আমরাই পাবো না কিছু।
বলে শ্রী আধা বসে রয়েছে
পল্লবী
পূজা। তো আমাদের এখানে কামরাঙ্গা মাখা হচ্ছে।
ওই দিক দিয়ে করো তো।
পল্লবী ঘুরিয়ে আমাকে দেখাতো একটু, আমাকে ঘুরিয়ে দেখা, মোবাইলটা ঘোরা, আমাকে দেখ,
দেখাচ্ছি, না ছাড়ো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
আমাকে আমাকে ঘুরিয়ে নে।
ভিডিও করে তুমি তো অডিওটা চেঞ্জ করতে পারবে, তোমাকে দিই না।
না তো আমিও এখানে বসা।
চলো।
চল এবার দেখি, সাথে রয়েছে কামরাঙা, কাঁচা লঙ্কা, নুন, আর তার সাথে একটু ক্যাচের হিংও মেশাবো, তাহলে কি টেস্টটা ভালো হয়।
আরে অন্ধকার হচ্ছে তোমার জন্য, অন্ধকার।
ওটা ক্যাচের হিং না, ওটা নুন।
আরে বন্ধ করো।
ও আমি জানি।